Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট বানাবো, তার জন্য আমি নিয়েছি আলু। আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি, ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। সর্ষে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। কাতলা মাছের মাথা আছে এটা, ভালো করে ভেজে নিব মাথাটাকে। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথা ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজেছি মাথাটা। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো আমি। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল, আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়েছি আদা আর টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব। ঘি নিয়েছি 1 চামচ। লাস্টে আমি ঘি দেব, ঘি গরম মশলা দেব। এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলদি পাউডার, জিরে পাউডার। এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা নিয়েছি, জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এলাচি, আর নিয়েছি দারচিনি, তেজপাতা। এগুলো আমি ফোড়নে দেব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে বানাচ্ছি, খেতে অসাধারণ টেস্টি হবে। একদম আমি মাখা মাখা, মানে ঝোল বানাবো না, মাখা মাখা বানাবো, একটু গ্রেভি টাইপ। এখন আমি মূল রান্নাতে যাব। পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। এখন আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো ফোড়নে। আমি পেঁয়াজটা ইউজ করব না, এখানে পেঁয়াজ রসুন দেবো না, আদাটা দেবো। এর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচি আর সাদা জিরে, আর আছে দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেস্ট করা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। একটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, আর বাকিটা আমি গোটাই দেব, কেটে দেব, কুচি করে দেব। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় মশলা ভালো করে কষালে তেলটা কম দিলেও ভালো রান্নার টেস্টটা হয়। এখন আমি জল দিয়ে দেবো একটু, না এখন দিব গুঁড়া মশলাগুলো। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, নুন দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে আবার কষিয়ে নিব মশলাটাকে, না তো মশলাগুলো নিচে লেগে যাবে। আর স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি, না তো মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি জল দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে আমি একটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন আমি আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগের চালটা আমি ভালো করে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি চালটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ফেলে আমি চালটা দিয়ে দিলাম, নরম হয়ে যাবে ফটাফট। চালটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তারপর দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কা আমি মাঝখানে কেটে দিয়েছি। আর আলুটাও ভেজে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আবার কষিয়ে নিব। চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি আবার একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপর আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিলে তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যাবে। আর চালটা যাতে একদম নরম না হয়ে যায়, মানে 80%-এর মতো হতে লাগবে, একদম 90-100%-এর মতো হলে একদম ভাত ভাত হয়ে যাবে। আর চালটা একদম ছোটো ছোটো তো, গোবিন্দভোগের চাল, হেভি টেস্টি খাওয়া খেতে। তারপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। তো জলটা এতটা থাকবে না, গ্রেভিটা আমি মাখা মাখা বানাবো ওটা।
5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তো চালটা সেদ্ধ হয়ে গেছে। মুড়ি ঘন্টটা প্রায় লাস্টের দিকে। এখন আমি লাস্টে দেবো গরম মশলা, ঘি। ঘি দিলাম 1 চামচ, আর দেবো গরম মশলা পাউডার। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা রেসিপি, মুড়ি ঘন্ট রেসিপি। রুই মাছ বা কাতলা মাছ যে কোনো মাছের মাথা দিয়ে হয়ে যাবে, বড় মাছের মাথা হলেই হলো। হেভি টেস্টি, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে।